চৌষট্টি জেলায় সেনাবাহিনী নামছে। দ্বাদশ সংসদ নির্বাচনে ভোটের মাঠে বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে দেশের চৌষট্টি জেলায় নামছে সেনাবাহিনী। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সশস্ত্র বাহিনীর শান্তি শৃঙ্খলা নিশ্চিন্তে তিন থেকে দশই জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশন অস্থায়ী বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান করবে। সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রতিটি জেলা, উপজেলা, মেট্রোপলিটন এলাকায় নোডাল পয়েন্ট ও অন্যান্য সুবিধাজনক স্থানে অবস্থান করবে। সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের অনুরোধক্রমে ও সমন্বয়ের মাধ্যমে বাহিনীসমূহ এলাকাভিত্তিক মোতায়েন সম্পন্ন করবে। উনিশটি উপজেলায় দায়িত্ব পালন করবে নৌবাহিনী। পাঁচচল্লিশটি উপজেলায় বিজিবি এককভাবে দায়িত্ব পালন করবে। এছাড়া সীমান্তবর্তী সাতচল্লিশটি উপজেলায় সেনাবাহিনী বিজিবির সঙ্গে এবং উপকূলীয় চারটি উপজেলায় কোস্ট গার্ডের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে যৌথভাবে দায়িত্ব পালন করবে। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনী হেলিকপ্টার যোগে পার্বত্য অঞ্চলের ভোট কেন্দ্রসমূহ প্রয়োজনীয় হেলিকপ্টার সহায়তা দেবে। জরুরি প্রয়োজনে বিমান বাহিনীর প্রয়োজনীয় সংখ্যক হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়েছে। সশস্ত্র বাহিনীর বিভাগে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সমন্বয়ে যৌথ সমন্বয় সেল স্থাপন করা হয়েছে, যা দশই জানুয়ারি পর্যন্ত কার্যক্রম থাকবে।